বলবেন, ভালো আছি। যারা যারা ইসলামিক আড্ডার মধ্যে, ইসলামিক হাদিসের আড্ডার মধ্যে আসবেন অবশ্যই একটি করে লাইক করবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য জানাবেন যে আপনারা কোন কোন জায়গা থেকে আছেন আমার লাইভে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দায়িত্বে মুজাহিদের জান্নাতে প্রবেশ। ফাদালাহ ইবনু উবাইদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আমার প্রতি ঈমান এনেছে, ইসলাম কবুল করেছে এবং আল্লাহর এখানে হাদিসটা বলা হচ্ছে যে ফাদালাহ ইবনু উবাইদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আমার প্রতি ঈমান এনেছে, ইসলাম কবুল করেছে এবং আল্লাহর পথ জিহাদ করেছে, আমি এ ব্যক্তির জিম্মাদার এমন ঘরের জান্নাত, এমন ঘরের যা জান্নাতের শুরুতে অবস্থিত, আর একটি ঘরের যা জান্নাতের মধ্যভাগে অবস্থিত এবং একটি ঘরের যা জান্নাতের উৎসে অবস্থিত। যে ব্যক্তি এ কাজ করেছে সে সমস্ত কল্যাণ অর্জন করেছে এবং যাবতীয় অকল্যাণ থেকে বেঁচে গেছে। সে যেখানে ইচ্ছে মৃত্যুবরণ করুক না কেন, জান্নাত তার জন্য অবধারিত। আমাদের ভিউয়ার্স, আপনারা তাদের লাইভে চলে আসেন ইনশাআল্লাহ। আপনারা লাইভে চলে আসেন। এবং যারা যারা করবেন ভাই, মানে এই চ্যানেলটা সম্পূর্ণটা আমার নতুন চ্যানেল, যেখানে আমি ইসলামিক কিছু আপলোড করার চেষ্টা করি বা বিভিন্ন হাদিস বলার চেষ্টা করি। আপনারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্যটা আপনারা জানাবেন কমেন্টে অবশ্যই, যে আপনারা কোন কোন জায়গা থেকে এবং আপনারা কেমন আছেন।
যে এখানে আমি একটা হাদিস শোনাবো আপনাদেরকে, যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করে এবং কেবলমাত্র জিহাদ ও আল্লাহর কথার উপর দৃঢ় আস্থাই তাকে বাড়ি থেকে বের করে থাকে, তবে আল্লাহ তার জিম্মাদার হয়ে যান। হয় তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন অথবা নেকি ও গনিমতের মালসহ তাকে বাড়িতে ফিরিয়ে আনবেন। এটা হাদিসটা হলো সহিহ বুখারী হাদিস। অবশ্যই আপনাদের হাদিসটি ভালো লাগলে একটি লাইক করবেন ইনশাআল্লাহ, এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যারা যারা লাইভে এসেছেন অবশ্যই বলবেন যে আপনারা কেমন আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমল সর্বোত্তম? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূলের প্রতি। জিজ্ঞেস করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ। জিজ্ঞেস করা হলো, অতঃপর কোনটি? তিনি বললেন, কবুল হজ। সম্মানিত কি বলবো যে ভিউয়ার্স, যে আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছি আছেন কয়েকজন, অবশ্যই আপনারা ভাই আমাকে সাপোর্ট করবেন ভাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আমি আপনাদেরকে আরেকটা হাদিস বলব যে আবু যার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, কোন কাজটি সবচেয়ে উত্তম? তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর উপর ঈমান আনা ও তার পথে জিহাদ করা সর্বশ্রেষ্ঠ আমল। মানে যে আল্লাহর পথে জিহাদ করা, আল্লাহর পথে জিহাদ করা সবচেয়ে শ্রেষ্ঠ আমল, সবচেয়ে কি শ্রেষ্ঠ আমল। এই জিহাদটা কীরকম? জিহাদ বলতে আমরা বুঝবো সংগ্রাম করা বা আল্লাহর পথকে প্রশস্ত করার জন্য যে সমস্ত কাজ করতে হয় সেগুলো করা। হতে পারে সেটা মাঠে নামে জিহাদ করা, হতে পারে সেটা জ্ঞান অন্বেষণ করে জিহাদ করা, মানুষকে কোনো কিছু শেখানোর মাধ্যমে জিহাদ করা, মানে ইসলামকে কায়েম করার জন্য, ইসলামী দিন প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন বিষয়ে যদি আমরা কাজে লাগাইতে পারি ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, সেই প্রত্যেকটা কাজে আমাদের জিহাদের মধ্যে পড়বে। হ্যাঁ, প্রত্যেকটা কাজ জিহাদের মধ্যে পড়বে ভাই।
ভাই আপনারা যারা যারা চ্যানেলে নতুন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ ভাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন ভাই। আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইসলামিক চ্যানেল, আপনাদের লাইক কমেন্টের আশায় আমার এই চ্যানেলটা আছে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন ভাই। যে আমরা এখন আরেকটা বিষয়ে যাই, গুরুত্বপূর্ণ বিষয়, পিতামাতার খেদমতের পর সর্বোত্তম আমল। আমরা পিতামাতার খেদমত তো সকলে করি ভাই, এটা করা উচিত, এটা একটা খুব গুরুত্বপূর্ণ আমল যে পিতামাতার খেদমত করা। আবু আমর আস শাইবানী থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কি জিজ্ঞেস করলেন দেখেন, কোন আমলটি অধিক উত্তম? তিনি বললেন যে কোন আমলটি অধিক উত্তম? তিনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সঠিক সময়ে সালাত আদায় করা, সঠিক সময়ে নামাজ আদায় করা সর্বশ্রেষ্ঠ আমল। তারপরে কি? তিনি বললেন যে সঠিক সময়ে সালাত আদায় করা। আমি বললাম তারপর কি? এখন তিনি বললেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, পিতামাতার সাথে সৎ ভালো ব্যবহার করা এই নামাজের পরে যে একটা আমল, সর্বশ্রেষ্ঠ আমল। আমি বললাম এরপর কোনটি? তিনি বললেন আল্লাহর পথে জিহাদ করা। যে আবার আসছে আল্লাহর পথে জিহাদ করা। জিহাদের খুবই দাম ভাই, জিহাদের অনেক দাম, জিহাদের আল্লাহর পথে জিহাদ করার অনেক দাম, খুবই দাম। সকল আমলের সর্বোচ্চ চূড়া কি হয় জানেন? সকল আমলের সর্বোচ্চ চূড়া বলতে কি? চূড়া বলতে উপর, যেটা সবচেয়ে উপরে যেটা বলা হয় সেটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যে ব্যক্তি আল্লাহর পথে আহত হন, আর আল্লাহ তো ভালো করেই জানেন কে তার পথে আহত হয়, কিয়ামতের দিন ওই ব্যক্তি এমন অবস্থায় উপস্থিত হবে যে তার শরীর থেকে তাজা রক্ত ঝরতে থাকবে, এর রং হবে রক্তের রক্তের মতো আর এর সুগন্ধি হবে খন্থুরির সুগন্ধির মতো।
আপনারা অনেকক্ষণ ধরে যারা যারা লাইভ যুক্ত আছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। করবেন হাদিসগুলো কেমন হতেছে কমেন্ট করবেন অবশ্যই। আমরা এখন সৎচরিত্র নিয়ে কথা বলবো যে সৎচরিত্র জিনিসটা কি। আমি আগে আলোচনা করি যে সৎচরিত্রটা কি। নিজের সবচেয়ে মানে প্রথমে যেটা হয় যে নিজের চরিত্রকে ঠিক করা, বা নিজের চরিত্রকে মানুষের সামনে বা নিজের পরিবারের মানুষের সামনে নিজের চরিত্রকে সব সময় ঠিক রাখতে হয়। চরিত্র ঠিক তো সব কিছু ঠিক, আগে চরিত্রটাকে ঠিক করতে হয়। মানে একজন স্টুডেন্টের যে সর্বপ্রথম চরিত্রকে ঠিক করতে হয়, যে এটা বলা হয়েছে যে সৎ চরিত্রের ফজিলত কীরকম। এখন আমাদের সমাজে বেশিরভাগ স্টুডেন্টকে দেখা যাবে যে তাদের চরিত্র ঠিক নেই। চরিত্র ঠিক নাই ঠিক আছে, কিন্তু চরিত্র ঠিক না থাকার পেছনে কারণ কি? কারণ একটাই, তাদের আল্লাহর ভয় নেই। সেজন্য আল্লাহর ভয়কে মানে পয়দা করতে হবে। তারপরে আমরা একটু ওয়াজের ভাষায় বলছি, বক্তার ওয়াজের ভাষায়। বক্তার ওয়াজের ভাষায় বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবনি আব্বাস قال قال رسول الله صلى الله عليه وسلم للأشج أشج عبد القيس إن فيك خصلتين يحبهما الله الحلم والأناة। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল কাইস গোত্রের ক্ষতচিহ্নিত দলপতির উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মধ্যে এমন দুটি উত্তম অভ্যাস বিদ্যমান আছে যা আল্লাহর পছন্দ করেন, আল্লাহ পছন্দ করেন। এমন দুটি উত্তম অভ্যাস বিদ্যমান আছে, একটি হলো বুদ্ধিমাত্রা আর অপরটি হলো স্থির। আমাদের মধ্যে বুদ্ধিমত্তা থাকতে হবে, স্থিরতা যেটাকে বলা হয়, স্থিরতা থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার এমন উপরে থাকবে যে মাথার মগজগুলো টপ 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 করে গলিত মারের মতো ফুটতে থাকবে। সেই সময় সূর্যটা এত মাথার মানে উপরে থাকবে যে মানুষের মানে এমন অবস্থা হবে, দুনিয়াতে তো আমরা সেই অবস্থা ফিল করি না, ফিল করি হ্যাঁ করি না, সেখানে কারো গায়ে পোশাক থাকবে না, সে জিনিসটা ফিল হবে না।
ফিল হবে না। অবশ্যই কেয়ামতের আমাদের ভয় থাকতে হবে, মাস্ট কেয়ামতের ভয়।